তো কাকা, আপনি এই যে পুরুষ্কার পাইলেন তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে, আপনার এখন কেমন লাগতেছে আমাদেরকে একটু বলেন।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে,
ভালো লাগতেছে? আচ্ছা, দর্শকদের উদ্দেশ্য করে সবাইকে একটা ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল, কৃষিবিদ, কৃষি ডিপ্লোমা এবং পাশাপাশি একজন কৃষক। তো আজকে আমরা যে জমিতে এসেছি এটা হচ্ছে কাকার এই জমিটা, তো একটি ঢেঁড়সের জমি। তো এই জমি সংক্রান্ত বিষয়ে আমরা আজকে একটি প্রতিযোগিতামূলক খেলা খেলবো। আমরা এই জমি সংক্রান্ত যে কোনো তিনটা বা চারটা প্রশ্ন করব। কাকা যদি সঠিকভাবে সঠিক উত্তরটি দিতে পারে তাহলে কাকাকে আমরা এই জমির প্রয়োজনীয় উপাদান দিয়ে পুরস্কৃত করব। তো আমাদের যে কুইজ প্রতিযোগিতা, হ্যাঁ, এইখানে যে প্রশ্নগুলো আমি আপনার করব খুব সহজভাবে আপনার উত্তর দিতে হবে, কোনো ভয়ের কিছু নাই, অনেক সহজ প্রশ্ন। এইগুলা সকল কৃষকেরই জানা থাকা প্রয়োজন। তো প্রথম প্রশ্ন হইতেছে যে একটা ফসলের বা একটা গাছের ফল বাঁকা হয় কেন, বা ঢেঁড়সের ফল বাঁকা হয় বা ফল বাঁকা হয়, এটা কিসের অভাবে, কি খাদ্যের অভাবে ফলটা বাঁকা হয়?
বোরনের উদ্দেশ্যে এই ফল বাঁকা হয়, এই খেতে উন্নত হয় না, এই ব্যবস্থা
চমৎকার, উনি খুব সুন্দরভাবে সহজভাবে উত্তরটা দিয়েছে। আসলে বোরনের যদি ঘাটতি থাকে তাহলে মানে গাছের বিভিন্ন ধরনের ফল আঁকা বাঁকা হয়।
আঁকা বাঁকা হয়।
আচ্ছা, আপনার জন্য আরেকটা প্রশ্ন হচ্ছে ফসলের কোন সার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে?
নোনা সার, আপনার নোনা সার লালটা, ওইটা সারটা, হ্যাঁ ওই সারটা দিলে সহ্য করে।
ওই যে নোনা সার বলতে লাল রঙের যে সারটা, হ্যাঁ হ্যাঁ, এই সারটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। আরেকটা প্রশ্ন, আমরা যদি দেখি গাছের পুরাতন পাতা হলুদ হয়েছে, তাহলে আমরা কোন সার ব্যবহার করার পরামর্শ দিব বা কোন সার ব্যবহার করব?
সাদা সার, ইউয়ার সাদাটা যে যেমন আমরা সবসময় ব্যবহার করি ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ইউরিয়া সারটা। আচ্ছা আচ্ছা, চমৎকার, উনি সবগুলো প্রশ্নের খুব সুন্দরভাবে সহজভাবে উত্তর দিয়েছে। তাই আজকে ওনার এই জমির জন্য আমরা যেটা প্রয়োজনীয় উপাদান বলে মনে করতেছি সেটা আমরা ওনাকে উপহার হিসেবে, মানে ওনার প্রশ্নের পুরস্কার হিসেবে উনি পেয়ে যাচ্ছেন। তো পুরস্কারগুলো কি কি আমি আপনাদেরকে একটু দেখাবো। তো আজকে কাকা পুরস্কার হিসেবে যা পাচ্ছেন সেটা হচ্ছে চিলেটের জিঙ্ক, ডাইমেথিয়ন গ্রুপের ডাইমেথিয়ন, ডাইমেথয়েড গ্রুপের, আর হচ্ছে ক্লোরপাইরিফস গ্রুপের ডিসপেল, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির। তো এই হচ্ছে উপাদানগুলা আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি একটু বলি। এটা হচ্ছে প্রতি 20 কেজি পানিতে, 20 লিটার পানিতে আপনি দিবেন 2 মুখা, মানে 2 ক্যাপ। এটাও 2 ক্যাপ, আর এখান থেকে অর্ধেক করে, এখানে দুইটা পাতা আছে, হ্যাঁ দুইটা আছে। আপনি এগুলা সব 4 টাঙ্কি পানি করবেন, করে আপনার যে ঢেঁড়সের জমি আছে এগুলা খুব সুন্দর করে ভালো করে দিয়ে দিবেন।
চারটে, ঠিক আছে,
আশা করি এটা যদি আপনার দুইবার দেওয়া যায় তাতে করে আশা করি আপনার এখানের ঢেঁড়স গাছের যত রকমের পোকা আছে সবগুলো পোকা পরিষ্কার হবে এবং যে ফুলের পরিমাণ আছে সেটাও বাড়বে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে উপাদানগুলো। তো কাকা, আপনি এই যে পুরুষ্কার পাইলেন তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে, আপনার এখন কেমন লাগতেছে আমাদেরকে একটু বলেন।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে,
ভালো লাগতেছে? আচ্ছা, দর্শকদের উদ্দেশ্য করে সবাইকে একটা ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকেন। আর যারা যারা এখন আমাদের পেজকে লাইক করেননি, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত আমাদের সাথে সংযুক্ত হয়ে যান। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।